দেখতে পাচ্ছেন আমার হাতে একটি গিগা সুইচ রয়েছে। এটি হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের ষোলো port Giga switch, full fresh কন্ডিশনে রয়েছে এই সুইচটি, একদম নতুনের মতোই রয়েছে। দেখতে পাচ্ছেন এর কন্ডিশনটা কেমন। এই সুইচের মডেল হচ্ছে T L S G ten sixteen D. নেটে এই মডেল লিখে সার্চ করে বিস্তারিত দেখে নিতে পারেন। এটি হচ্ছে ষোলো পোর্ট গিগা সুইচ, ব্র্যান্ড হচ্ছে টিপি লিঙ্ক, একদম নতুনের মতোই আছে, ফ্রেশ কন্ডিশন। আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখাবো আপনাদের ভালো আছে কিনা, পিং রেসপন্স দিয়ে দেখাবো যেটা দিয়ে ডাটা ট্রান্সফার হয় কিনা। প্রথমে আমরা পাওয়ার কানেক্ট করলাম। পাওয়ার কানেক্ট করলে এখানে পাওয়ারের লাইট জ্বলবে এবং আমি এটি কবে ভিডিও করছি আপনারা লাইভ ডেট অ্যান্ড টাইমও দেখতে পাচ্ছেন। আজকে উনত্রিশ আগস্ট শুক্রবার, ফ্রাইডে, রোজ শুক্রবার উনত্রিশ আগস্ট। প্রথমে কি করলাম, আমাদের সুইচ থেকে একটা কানেকশন আমরা ষোলো নম্বর পোর্টে দেই এবং এইখান থেকে একটা কানেকশন নিয়ে আমরা ল্যাপটপে দিব, সেট করব। আমাদের সরি ডেস্কটপ চলছে, আমরা ডেস্কটপে দেই। আমরা এক নম্বর থেকে একটা কানেকশন নিয়ে আমরা ডেস্কটপে দিচ্ছি। আমাদের এই ডেস্কটপে আমরা কানেকশনটা সেট করে নিচ্ছি। বাস, আমি যদি এখন কাছ থেকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। একটু কাছে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে কানেকশন পেয়ে গেছে। এবং আমরা কয় নম্বর পোর্ট কয় নম্বর পোর্ট চেক করছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ষোলো নম্বর এবং এক নম্বর চেক হচ্ছে। আমি এখানে পিং রেসপন্সটা অন করে দিই, পিং রেসপন্সটা আমরা দেখতে থাকি, তাহলে হয়তো আর একটু ভালোভাবে বুঝতে পারবো। আমরা দুটো একসাথে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দুটো একসাথে বলতে আমরা এইভাবে করে নিই, যেমন এই ষোলো নম্বর পোর্টটা এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ আমরা যদি এখন খুলে ফেলি তাহলে আমরা পিং রেসপন্স এখানে দেখতে পারবো যে কানেকশন নেই। এই যে দেখতে দেখতে পাচ্ছেন টাইম আউট দেখাচ্ছে। এক নম্বরটা আমরা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এই যে কানেকশন পেয়ে গেছে। এটি আনম্যানেজড সুইচ, খুব দ্রুতই আপ হবে। তিন নম্বরটা আমরা দেখাচ্ছি, যাতে করে আপনারা দূর থেকে যারা দেখেন নিজে কাছে আসলে চেক করলে যে ফিলটা পেতেন, যেভাবে করে দেখতেন, আমিও ঠিক সেইভাবে করেই দেখানোর চেষ্টা করছি, যাতে করে দূর থেকেও কাস্টমাররা প্রোডাক্ট ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট একটা একটা করে আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করছি। এই যে পিং রেসপন্স দেখতে পাচ্ছেন পেয়ে যাচ্ছে।
এখন এগারো নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন এগারো নম্বর লাইন পেয়েছে, এগারো নম্বর ঠিক আছে। ঠিক এভাবে করে আমরা এখন তেরো নম্বরটা দেখছি, তেরো নম্বরটা দেখছি, দেখতে পাচ্ছেন তেরো নম্বরেও লাইন পেয়ে গেছে। ঠিক উপরেরটায় পনেরো নম্বরটা, পনেরো নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন ভালো আছে। এখন আমরা নিচে চোদ্দ নম্বরটা চেক করছি, চোদ্দ নম্বরটা দেখতে পাচ্ছেন চেক করছি। এবার বারো নম্বরটা, বারো নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন বারো নম্বর পোর্টটা। এবং এখন দশ নম্বর পোর্টটা আমরা চেক করছি। এভাবে করে কিন্তু আমরা এক এক করে সবগুলোই চেক করছি। আপনারা যারা আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করবেন, সব থেকে ভালো হয় নিজের দোকানে এসে নিজের মতো করে চালিয়ে চেক করে দেখে ক্রয় করলে। আমাদের দোকানের ঠিকানা কিন্তু দেখতে পাচ্ছেন, অথবা অ্যাবাউট অপশনে গেলেই পেজে সেখানে দেখতে পাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে। জাস্ট প্রয়োজন মনোযোগ এবং ধৈর্য সহকারে একটু দেখা। অবশ্যই এটারই বড় অভাব, আমাদের ভিডিও দেখে অনেক মানুষ, কিন্তু আমাদের ঠিকানা কোথায়, আমাদের ফোন নম্বর কি ইত্যাদি কেউই জানে না। আমি দেখিয়ে দিলাম প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এটি হচ্ছে এই সুইচটি টিপি লিঙ্কের। টিপি লিঙ্কের এই সুইচটি আমরা আমরা পাঠাবো, কোথায় পাঠাবো, কার কাছে পাঠাবো আপনাদেরকে বলে দিচ্ছি। টিপি লিঙ্কের এই সুইচটা আমরা পাঠাচ্ছি মেহেরপুরে, মেহেরপুর গাংনী নজরুল ইসলাম ভাইয়ের কাছে, সরি নাজমুল ভাইয়ের কাছে, নাজমুল ইসলাম ভাইয়ের কাছে, মেহেরপুর গাঙ্গি নাজমুল ইসলাম ভাইয়ের কাছে আমরা এই সুইচটা পাঠাবো। নাজমুল ভাইয়ের জন্য শুভকামনা রইল। এই হচ্ছে নাজমুল ভাইয়ের প্রোফাইল পিকচার। ভাই এখনো অনলাইনে আছে, তিনি বারবার বলছিলেন ছবি দেন, আমি বললাম একটু অপেক্ষা করেন, একবারে ভিডিও সহই দিচ্ছি। তাহলে হবে কি, স্যাটিসফ্যাকশনের জায়গাটা একটু ভালো থাকে, একটু বুঝতে পারে যে আসলে কোন প্রোডাক্টটা নিচ্ছে, কিভাবে নিচ্ছে, ভালো আছে কিনা মন্দ আছে কিনা ইত্যাদি সব কিছু এরকম বোঝা যায়। তো আমরা এটিকে প্যাকেট করার জন্য প্রথমে কি করছি, জাস্ট ঠিক এই মাপেই একটা কিভাবে যেন কর্কশিট পেয়ে গেলাম। একটা কাজ করতে পারি, আমাদের দোকানের একটা স্টিকার দিয়ে দিতে পারি এখানে। দোকানের স্টিকার দিয়ে দেই, ল্যাপটপ ভিউর স্টিকার একটা স্ক্রুর উপরে দিয়ে দিচ্ছি, Laptop View. আজকে কত তারিখ? আজকে হচ্ছে উনত্রিশ তারিখ।
উনত্রিশ আগস্ট পঁচিশ। বলতে পারেন এটা একটা র ভিডিও, কোনো প্রকার এডিট ছাড়াই যা করছি আপনারা তাই দেখছেন। এখানে দোকানের ভিজিটিং কার্ডও দিয়ে দেই, যাতে করে নাজমুল ভাই তিনি যখন দেখবেন যাতে দোকানে আসতে পারেন সময় পেলে। দেখতে পাচ্ছেন এটা আমরা জাস্ট একটা বক্স সেট করে রেখেছি এরকম, এই বক্সের মধ্যে ইনস্টল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে জাস্ট বক্সের মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা একটা পাওয়ার কেবল দিব। পাওয়ার কেবলটা কই রাখলাম, এই যে একটা অরিজিনাল পাওয়ার কেবল, এটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে আমরা ভিডিও করছি এইটুকু সময়ে, এইটুকু না, অনেকখানি সময়ে, এগুলোর মধ্যে হয়তো কাস্টমার অনেকেই মেসেজ দিচ্ছে, মেসেজ দিয়ে হোয়াট চিহ্ন দিচ্ছে, এখনো রিপ্লাই করছেন না কেন, আপনাকে কতক্ষণ ধরে প্রশ্ন করছি উত্তর দিচ্ছেন না। তো তাদের কাছে বিনীত অনুরোধ এবং ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভাই আসলে ছোট প্রতিষ্ঠান, ছোট প্রতিষ্ঠান শব্দটা ব্যবহার করলাম এই কারণে যে এখানে আসলে ওই রিপ্লাই করার জন্য আলাদা কোনো লোক রাখা আমাদের সম্ভব না, এক একাই সব কাজ করতে হচ্ছে। এরকম কুরিয়ারে পেঁচানো থেকে শুরু করে পণ্য পাঠানো পর্যন্ত সবগুলোই একাকে করতে হয়। তো যার কারণে অনুরোধ করব যে একটু অপেক্ষা করবেন। আর তাছাড়া আল্লাহ পাক বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন যে তিনি ধৈর্যশীলদের পছন্দ করেন। একটু ধৈর্য ধরলে হয়তো ভালো কিছু পাবেন। আসলে আমাদের সেই অপেক্ষা, সেই ধৈর্যের সময়টাই অনেকের কাছে থাকে না। তো যারা অধৈর্য তারা হয়তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে গেলে বিড়ম্বনায় পড়বেন বা বিড়ম্বনায় পড়তে হয়। দেখতে পাচ্ছেন আমরা একটি গিগা সুইচ প্যাকেট করছি মেহেরপুরে পাঠানোর জন্য। মেহেরপুরে নাজমুল ভাইয়ের কাছে যাবে। আশা করব ভাইয়া ঢাকায় যখন আসবেন তখন আমাদের দোকানে আসবেন। আর চায়ের দাওয়াত না শুধু, দুপুর হয়ে গেলে লাঞ্চের দাওয়াত থাকবে। অনেকে বলেন যে ভাই আপনার কাছে পণ্য নাই তাহলে লাঞ্চের দাওয়াত দিচ্ছেন কেন? বিষয়টা হচ্ছে কি, এই যে এই সুইচ কিন্তু আমার কাছে আর নাই। আমরা পুরাতন প্রোডাক্ট বিক্রি করি, আবার হয়তো ভবিষ্যতে আসতে পারে আবার নাও পারে। তো এখন এই ভিডিও দেখে যদি আপনি ফোন করেন বলেন যে ভাই সুইচ আছে, তো আমি হয়তো বলবো যে না ভাইয়া সুইচ তো শেষ হয়ে গেছে, অপেক্ষায় থাকেন, আবার কখনো আসলে তখন দিতে পারবো। বিষয়টা হচ্ছে এরকম।
অনেকেই বুঝতে চায় না যে তাহলে ভিডিও দিয়েছেন কেন। ভিডিও দিয়েছি অনেকগুলো কারণে। একটা কারণ হচ্ছে যিনি নিচ্ছেন তিনি নিশ্চিত হতে পারছেন প্রোডাক্টটা ভালো না মন্দ, কিভাবে প্যাকেজিং করছি, কি করছি এই বিষয়ে, এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যারা নতুন, যারা আমরা তো পেজ ওপেন করেছি দুই হাজার ষোলোতে, দোকান দেওয়া দুই হাজার ষোলোতে, কিন্তু যারা আমাদের সাথে নতুন তারা তো আর আমাদেরকে চিনে না। তারা হয়তো এই ভিডিওর মাধ্যমে আমাদের কার্যক্রম বুঝতে পারবে যে তারা কিভাবে যত্ন সহকারে পণ্য পাঠায়, এটা জানানোর জন্য ভিডিও করছি এই আর কি। আশা করবো এই বিষয়গুলো আপনারা বুঝবেন। অনেকেই আছেন যারা আসলে কিছুই বুঝতে চায় না, বুঝে সবই, অনেক কিছুই জানে, কিন্তু এই সাধারণ বিষয়গুলোতে হয় কি আপনার মানে এমন এমন প্রশ্ন করে যে হয়তো তিনি জানেই না কিছু এরকম, যার কারণে আমরা মাঝে মধ্যে বিব্রতকর অবস্থায় পড়ে যাই। অনুরোধ করব বিবেক বুদ্ধি জাগ্রত করার জন্য সময় পেলে দোকানে আসবেন। ভালো থাকবেন, শুভকামনা রইল। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। তার পার্সেল আইডিটা এখানে লিখে দেই, কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা, পার্সেল আইডি, আইডিটা হচ্ছে কত? কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা six two six two, six two six two. তো যাবে কোথায়? মেহেরপুর। মেহেরপুর। ভাইয়া এখনো অনলাইনে আছে, অপেক্ষা করছে, এই যে অপেক্ষা করছে যে আমরা কখন ভিডিওটা দিব, তিনি দেখবে তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। একটু অপেক্ষা করেন ভাইয়া, কিছুক্ষণের মধ্যে এটা আপলোড করা হবে। I D six two six two Meherpur, six two six two Meherpur. অসংখ্য ধন্যবাদ মনোযোগ এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।